যে দাবি নিয়ে আমরা এই মানববন্ধন এবং স্মারকলিপি কর্মসূচি করতে যাচ্ছি, আমাদের নিয়োগ বিধিতে আছে স্নাতক পাস। আমরা দেখেছি সরকারের অন্যান্য ডিপার্টমেন্টে, যেমন উপসহকারী কৃষি কর্মকর্তা স্নাতক পাস সমমান এবং নার্স, হাসপাতালের নার্স স্নাতক সমমান, এসএসসি প্লাস ডিপ্লোমা স্নাতক সমমান এবং সরকারি ইউনিয়ন পরিষদের সচিব স্নাতক পাস দশম গ্রেড এবং পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমরা যে পাঠ্যপুস্তক পড়াই তারা একই পাঠ্যপুস্তক পড়ায়। আমরা যে যোগ্যতা নিয়ে সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছি তারাও সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছে, তাদেরকে দেওয়া হয় দশম গ্রেড। একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছেন আমরা অবহেলিত, আমাদেরকে দেওয়া হচ্ছে তেরোতম গ্রেড এবং আমরা সরকারের তৃতীয় শ্রেণীর কর্মচারী। আমরা আপনাদের মাধ্যমে এবং স্মারক স্মারকলিপি প্রদানের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ইউনূস সাহেব মহোদয়, ওনার কাছে আমরা স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের দাবি জানাতে চাই। আর নয় তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারী, আর নয় বৈষম্য, আমরা দশম গ্রেড চাই। আমরা শিক্ষক, আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই। আশা করি এই দাবিটুকু আমাদেরকে পূরণ করা হবে, আমাদের দাবি পূরণ করা হবে। আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া হোক। এই দাবি প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সহকারী শিক্ষক নেতা মোহাম্মদ আব্দুল আলী ভাই।
ধন্যবাদ আমাকে আজকের এই পরিবেশে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। উপস্থিত বাহুবল উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় থেকে আগত সহকারী শিক্ষকবৃন্দ, আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমরা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমরা একত্রিত হয়েছি একটা দাবিতে। আজকে সরকার এই প্রাথমিক শিক্ষার সংস্কার চাচ্ছে, কিন্তু প্রাথমিক শিক্ষার কারিগর যারা, তারা আজকে তৃতীয় শ্রেণীর কর্মচারী। পৃথিবীর এমন কোনো দেশে এমন নজির নেই যেখানে তৃতীয় শ্রেণীর কর্মচারীরা জাতির গড়ার কারিগর হয়। এটা খুবই দুঃখের বিষয়। তাই আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাতে চাই, প্রাথমিক শিক্ষা সংস্কার করতে হলে অবশ্যই প্রাথমিক শিক্ষকদেরকে তাদের সামাজিক মর্যাদা দিতে হবে। মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হলে অবশ্যই শিক্ষকদের বেতন কাঠামো, সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে হবে। আপনারা সবাই লক্ষ্য করবেন, সরকারের বিভিন্ন দপ্তরে যেমন গাড়ি চালক, উনি অষ্টম শ্রেণী পাস, উনি বেতন পান বারোতম গ্রেডে। কৃষি ডিপ্লোমা, এইচএস এইচএস কৃষি অফিসার, তারা এইচএসসি এবং ডিপ্লোমা, তারা দশ তারা দশম গ্রেডে বেতন পান। নার্স এইচএসসি পাস এবং ডিপ্লোমা, তারা দশম গ্রেডে বেতন পান। আরও বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারীরা আছেন যারা দশম গ্রেডে বেতন পান, কিন্তু আমরাই একমাত্র আমাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় দেখবেন নতুন যারা শিক্ষক নিয়োগ হচ্ছে, অনেকেই আছেন এম এ এম এ ফার্স্ট তো ম্যাক্সিমাম শিক্ষকরাই, অনেক ইঞ্জিনিয়ারও বর্তমানে আমাদের সাথে শিক্ষকতা করছেন। বাংলাদেশে প্রায় এগারো হাজারেরও বেশি পিএইচডি হোল্ডার সহকারী শিক্ষক আছেন। তাই আমরা সরকারের কাছে দাবি নয়, আমরা আমরা মনে করি এটা আমাদের অধিকার। তাই সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদেরকে প্রাপ্য মর্যাদা আমাদের নিশ্চিত করুন। আমাদের দশম গ্রেড আমাদেরকে শুধু অধিকার নয়, এটা আমাদের প্রাপ্য, আমাদের ন্যায্য অধিকার। তাই সরকারের কাছে আমরা জোর দাবি জানাই, আমাদেরকে একটাই দাবি, শুধু আমাদেরকে দশম গ্রেড দিবেন। আমরা আমরা জাতি গড়ার কারিগর, আমরা যদি সম্মানিত হই পুরো জাতি সম্মানিত হবে। তাই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়ে আজকের এই দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের যারা বিভিন্ন স্কুল থেকে এসে আমাদের এই এই মানববন্ধন কর্মসূচিকে সফল ও সার্থক করে তুলেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক সহকারী শিক্ষকের। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হুগলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব আব্দুল হক।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের উপলক্ষে আজকের এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান সভার আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত বাহুবল উপজেলার বিভিন্ন স্কুল থেকে আগত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা আমাদের দাবি কি সবাই আমরা জানতে পেরেছি। আমাদের দাবি একটাই যে আমাদের মর্যাদা, আমাদের সম্মান, এই সম্মান বাড়াতে বাড়াতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের অর্থনৈতিকভাবে আমাদেরকে মুক্তি দিতে হবে। আমাদের দাবি একটাই, আমরা দশম গ্রেড চাই, আমরা দশম গ্রেড চাই। এই দশম গ্রেড আমাদের দাবি, আমাদের এটা অধিকার, আমাদের এটা ন্যায়সঙ্গত দাবির প্রতি আজকে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে। এই সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ হওয়ার প্রেক্ষাপটেই আজকে আমাদের এই ধারাবাহিকতা আমাদের বাহুবল উপজেলা আজকে এই মানববন্ধন। তাই আসুন আমরা আর আর সকল ভেদাভেদ ভুলে আজকে আমরা দশম গ্রেডের জন্য সারা বাংলাদেশে যেভাবে জাগ্রত হয়েছে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাহুবল উপজেলা শিক্ষকদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন বাহুবল অনার্স কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুর রব শাহিন ভাই। উনি আমাদেরকে আজকে এই এই এখানে আসাতে আমরা ওনাকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাহুবল উপজেলা শিক্ষকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি সকলের প্রতি সবিনয় অনুরোধ যাব জানাবো, আপনারা সুশৃঙ্খলভাবে আজকের থেকে আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। সকলকে এই আশা এবং আশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাহুবল অনার্স কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুর রব শাহিন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইন্দ্রজুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং সহকারী শিক্ষক নেতা জনাব মিজানুর রহমান আকন্দি শামীম।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমরা সহকারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, আমাদের দাবি একটাই, দশম আমাদের দাবি একটাই, আমাদের দশম গ্রেড আমরা চাই। আমরা আমরা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার, আমরা অফিসিয়াল ক্ষেত্রে, আমরা সামাজিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে আমরা অত্যন্ত বৈষম্যের শিকার হই। এটা আমাদের দশম গ্রেড আমাদের মর্যাদার দাবি। এখানে অনেকেই অনেকভাবে বলছেন, আপনারা সবাই অবগত আছেন। আজকে আমরা এই দশম গ্রেডের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে স্মারকলিপি প্রদান করে প্রদান করে এবং উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে প্রদান করে আমরা আমরা এই দশম গ্রেড বাস্তবায়নের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাহুবল কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুর রব শাহিন ভাই।
আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাহুবল কলেজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই শিক্ষক, আমিও শিক্ষক। এই শিক্ষক পরিবারের সাথে একাত্মতা পোষণ করে আপনাদের দাবির সাথে আমি সমর্থন জানিয়ে দু একটা কথা বলছি। আপনারা যা বলেছেন সবগুলোর সাথে একাত্মতা পোষণ করে আমি এই কথাই বলবো। আপনাদের দাবি হচ্ছে ন্যায্য দাবি। আপনারা তেরোতম গেটে বেতন পাচ্ছেন, আপনাদের দাবি হচ্ছে দশম গেটে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা সবার নিকট জোরালো দাবি জানাচ্ছি, আপনাদের দাবি যেন অচিরেই মেনে নেওয়া হয়। আমরা শিক্ষক, আমরা শিক্ষা পরিবারের সাথে যুক্ত। শিক্ষকরা যদি ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয় তাহলে বৈষম্যহীন বাংলাদেশ গড়া সম্ভব নয়। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিতে হবে। এই ন্যায্য দাবির পক্ষে আপনারা সবাই জোরালোভাবে দাবি তুলে ধরবেন এবং আশা করি অচিরেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা সহ সকলে উপলব্ধি করে আপনাদের দাবি পূরণের জন্য এগিয়ে আসবেন। আপনারা যাতে আর এই বৈষম্যের শিকার না হন, আপনারা যাতে মানবেতর জীবনযাপন এবং এই মর্যাদাহীন জীবনযাপনের গ্লানি থেকে উত্তরণ ঘটতে পারেন, এই জন্য বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা দ্রুত পদক্ষেপ নেবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকল দাবির সাথে একাত্মতা পোষণ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, এবারে সমাপনী বক্তব্য রাখবেন দশম গ্রেড বাস্তবায়ন বাহুবল উপজেলার অন্যতম সমন্বয়ক মুরাগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক শিক্ষক নেতা জনাব মোহাম্মদ আবুল কাশেম। ওনার বক্তব্যের পরে আমরা আনুষ্ঠানিকভাবে উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। তারপরে আমরা সবাই বাড়িতে ফিরে যাব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের অধিকার। আমাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আজকের এই মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই দাবির প্রতি যারা একাত্মতা ঘোষণা করেছেন, বিশেষ করে আমাদের বাহুবল অনার্স কলেজের অধ্যক্ষ জনাব আব্দুর রব শাহিন, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই অনুষ্ঠানকে যারা অলঙ্কৃত করছেন, বিশেষ করে আমার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা ও আমার অত্যন্ত সম্মানিত সহকর্মীবৃন্দ, যারা এই বাংলাদেশের শিক্ষাকে, বাংলাদেশের জাতিকে জাতি গড়ার কারিগর হিসাবে জাতিকে শিক্ষিত করার জন্য ভিত্তিপ্রস্তর করে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সবাই বলে শিক্ষকরা জাতি গড়ার কারিগর, জাতির সূর্য সন্তান, কিন্তু আমরা তৃতীয় বঞ্চিত তৃতীয় শ্রেণীর কর্মচারী। এবার আর আমাদের পেট ক্ষুধার পেট বচনে ভরবে না। আমরা আন্দোলনের মাধ্যমে, শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের ন্যায্য অধিকার দশম গ্রেড অবশ্যই বাস্তবায়ন করব। আমি সরকার বাহাদুরকে উপজেলা প্রশাসনের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আমাদের ন্যায্য দাবির প্রতি সহমত পোষণ করুন, নতুবা বাংলাদেশের সারা বাংলার সহকারী শিক্ষকরা জেগেছে। আজকে সারা বাংলা উপজেলা পর্যায়ে সহকারী শিক্ষকরা তাদের ন্যায্য দাবির পক্ষে স্মারকলিপি প্রদান করছে। এরই মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে আমরা আমাদের দাবির প্রতি জেগে গেছি। অবশ্যই আমরা আমাদের দাবিকে বাস্তবায়ন করে গড়ে ফিরব, এই প্রত্যাশা আমাদের। সুতরাং আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি আমাদের দাবি প্রতি সহানুভূতি হন, আমাদের ন্যায্য দাবি, আমাদের প্রাণের দাবি মেনে নিন, নতুবা আমরা পরবর্তীভাবে কঠোর কর্মসূচি ঘোষণা করব, যার মাধ্যমে আমরা অবশ্যই আমাদের দাবি মেনে নিতে বাধ্য করব। যেহেতু সারা বাংলার সহকারী শিক্ষকরা জেগে গেছে, জেগেছে রে জেগেছে, সারা বাংলার সহকারী শিক্ষকরা জেগেছে, তাদের দাবি বাস্তবায়ন করতে অবশ্যই আমাদের আত্মমর্যাদা এবং সামাজিক মর্যাদা এবং আমাদের আর্থিক সচ্ছলতার প্রয়োজন। আমাদেরকে কষ্ট দিয়ে আমাদেরকে তৃতীয় শ্রেণী কর্মচারী বানিয়ে জাতি তার তাদের গন্তব্যে পৌঁছতে সম্ভব না। সুতরাং আমি আবারও বলছি, আমাদের ন্যায্য দাবি মেনে নেন। অবশ্যই আমরা জাতির শিক্ষা উন্নয়নে অবশ্যই আমরা প্রাণপণ চেষ্টা করব, এই কথা দিচ্ছি। পরিশেষে আজকের ওই অনুষ্ঠানে যারা এসেছেন, আবারও আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ এবং বাহুবল উপজেলার শিক্ষক সহকারী শিক্ষকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীকালকে আমাদের জেলা পর্যায়ে শারীরিক জেলা পর্যায়ে মানববন্ধন এবং স্মারকলিপি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের সকলের দাওয়াত রইল। এবং আজ এখানে আমরা মাননীয় নির্বাহী অফিসার মহোদয়ের বরাবরে মাধ্যমে একটা স্মারকলিপি প্রদান করব, আপনারা উপস্থিত থাকবেন। পরিশেষে সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে বাড়ি বাড়ি ফিরবেন এই আশা প্রত্যাশা রেখে আবারও দেখা হবে এমনই দিনে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।